আমি বললাম ভূত প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, দুটো ভূত প্রেত ছিল, নাভির নিচে বসতো, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে বলছে বাবা, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও হতে পারে, মনোযোগ রয়েছে। বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? সুন্দরবন থেকে। বলে দিচ্ছি কি করতে হবে।
এর আগে একজনকে দেখেছিলাম বাবা, তার সঙ্গে আমার মানে খুব এ, তাদের বাড়িতেও ডাকে, ক্যামেরার সামনে বললে যদি উনি আবার আমাকে মানে আমার ডাকে প্রায় যাই এমনি, আজ অনেক চার বছর ধরে কিন্তু কিচ্ছু করতে, ওকে নিয়ে গেছিলাম, দেখিয়েওছিলাম,
হুম, আচ্ছা, সেখান থেকে কি বলেছে?
বললো সেরে যাবে, আসো যজ্ঞতে বসো। তারাপীঠে গেছিলাম, আহুতি দিয়েছি, ওর দিয়ে জিনিস জিনিস বন্ধক দিয়ে কুড়ি হাজার টাকা দিয়েছি, সে তো কিছুই
যজ্ঞাতে তারাপীঠেও গেছিলেন, আহুতিও দিয়েছেন, বাহ, কত টাকা নিয়েছে? জিনিস বন্ধক দিয়ে কত টাকা দিয়েছেন? কুড়ি হাজার টাকা।
দিয়েছি
আর শিবধাম কত হাজার টাকা লুটেছে?
না, একদম কিচ্ছুই নেয়নি, একদম কিছু, শুধুই গাড়ি ভাড়া, এখন কোনো আমাকে পয়সা না।
হ্যাঁ, সত্যি কথা বলুন, ক্যামেরার সামনে আছেন, কোনো টাকা পয়সা চাইনি তো? তা অলরেডি আপনি ঠিক হয়ে গেছেন, দুটো ভূত প্রেত ছিল, উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। কাল থেকে না, আজ থেকে না, এখন থেকেই কৃপা শুরু, বুঝতে পারলেন? আমি যা যা বলবো সেগুলো করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।